আজকে আপনাদের শোনাচ্ছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প কামিনী স্টেশনে ট্রেন থামিতেই হ্যাটকুট পরা বাবু নামিয়া পড়িলেন স্টেশনটি ছোট তাহার সংলগ্ন জনপথটিও বিস্তীর্ণ নয় ট্রেন দু মিনিট থামিয়া চলিয়া গেল সোননাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর সম্প্রতি এদিকটার গ্রামাঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস আছে। খুলিয়াছে বাবু সেগুলো পরিদর্শন করিতে আসিয়াছেন ইতিপূর্বে তিনি এদিকে কখনো আসেন নাই ছোটো সুটকেসটি হাতে লইয়া তিনি স্টেশন হইতে বাহির হইলেন সঙ্গে অন্য কোনো বহর নাই সুটকেসের মধ্যে আছে এক স্যান্টু প্যান্টুলন ধুতি গামছা সাবান দাঁত মাজিবার ব্রুশ ইত্যাদি স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই ডাক এবং তার দুইই আছে কিন্তু সবই শহরের অনুপাতে একজন পোস্টমাস্টার একটি ক্যারানি ও দুজন পিয়ন পোস্ট অফিসের পশ্চাৎভাগে পোস্টমাস্টার সপরিবারে বাস করেন বেলা আন্দাজ এগারোটার সময় বাবু পোস্ট অফিসে আসিয়া নিজের পরিচয় দিলেন পোস্টমাস্টার খাতির করিয়া তাহাকে ভিতরে লইয়া গেলেন দ্বিপ্রহরের আহারাদির ব্যবস্থা পোস্টমাস্টারবাবুর বাসাতেই হইল মধ্যাহ্ন ভোজনের পর বাবু ঘণ্টাখানেক বিশ্রাম করিলেন তারপর আবার ধরাচোড়া পড়িয়া যাত্রার জন্য প্রস্তুত হইলেন ইতিমধ্যে তিনি খবর লইয়াছেন যে তিনটি পোস্ট অফিস পরিদর্শনে তিনি যাইবেন তাহার মধ্যে সবচেয়ে যেটি নিকটবর্তী সেটি বারো মাইল দূরে কাঁচাপাকা রাস্তা আছে সুরনাথ তার পিয়নের সাইকেলটি ধার লইয়াছেন আজ সন্ধ্যার সময় উদ্দিষ্ট গ্রামে পৌঁছবেন কাল সকালে সেখানকার পোস্ট অফিস তদারক করিয়া সন্ধ্যার পূর্বে ফিরে আসিবেন তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করিবেন সাইকেলের পশ্চাৎভাগে ছোট সুটকেসটি বাঁধিয়া সুরনাথ তাহাতে আরোহণের উদ্যোগ করিলে পোস্টমাস্টার বলিলেন এখান থেকে মাইল পাঁচ ছয় দূরে রাস্তা দুফাক হয়ে গেছে ডান হাতি রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পরে বটে কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন সুরনাথ জিজ্ঞাসা করিলেন কেন বাঁহাতি রাস্তাটা কি দোষ করেছে পোস্টমাস্টার বলিলেন ও রাস্তাটা ভালো নয় সাইকেলে আরোহণ করিয়া সুরনাথ বাহির হইয়া পড়িলেন কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার হইলেন তারপর অবারিত মুক্ত দেশ দেশটা বর্ণশঙ্কর অবিমিশ্র পলিমাটি নয় আবার নির্জলা মরু কান্তারও নয় স্থানে স্থানে ঘন বন আছে কোথাও নিস্তরু শিলাভূমি কোথাও নরম মাটির বক্ষ বিদী করিয়া রুক্ষ পাথরের ডিবি মাথা তুলিয়াছে এই বিচিত্র ভূমির উপর দিয়া নির্জন পথটি আকিয়া বাকিয়া চলিয়াছে আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য বাতাসে আতপ্ত আরাম সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে চলে আছেন। মাত্র বারো চোদ্দ মাইল পথ সাইকেলে যাইতে কতই বা সময় লাগিবে সুরনাথের বয়স চল্লিশ বছর মধ্যমাকৃতি দৃঢ় শরীর মুখশ্রী মুটের উপর সুদর্শন তিনি বিপত্নিক বছর তিনেক আগে স্ত্রী বিয়োগ হয়েছে। আবার বিবাহের প্রয়োজন তিনি মাঝে মাঝে অনুভব করেন কিন্তু বিপত্নিকত্বের ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু লাভ করিয়াছেন তাহা বিসর্জন দিতেও মন চাহিতেছে না তিনি যখন ছয় মাইল দূরস্থ পথের দ্বিভুজে পৌঁছিলেন তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলিয়া পড়িয়াছে সম্মুখে দুইটি পথ ক্রমশ পৃথক হইতে হইতে ধনুকের মতো বাকিয়া গিয়াছে মাঝখানে উঁচু জমি তাহার উপর তাল খেজুরের গাছ মাথা তুলিয়া আছে হঠাৎ কোথা হইতে ক্ষুদ্র একখণ্ড কালো ম্যাঘ আসিয়া সূর্যকে ঢাকিয়া দিল চারিদিক অস্পষ্ট ছায়াছন্ন হইয়া গেল সোরনাথ পথের সন্ধিস্থলে সাইকেল হইতে নামিলেন আশেপাশে নিকটে দূরে জনমানব নাই আকাশ নির্মল কেবল সূর্যের মুখের উপর টুকরা মেঘ লাগিয়া আছে যেন সূর্য মুখোশ পরিয়াছে সুরনাথ একটু চিন্তা করিলেন এখনও ছয় সাত মাইল পথ বাকি আধ ঘন্টার মধ্যেই সূর্য অস্ত যাইবে অন্ধকার হইবার পূর্বে যদি স্থানে পৌঁছিতে না পারেন বিভ্রান্ত হইবার সম্ভাবনা পোস্টমাস্টার বলিয়াছিলেন বা হাতি রাস্তাটা ভালো নয় কিন্তু ধরিয়ে ছোট সুতরাং বা হাতি রাস্তা দিয়া যাওয়াই ভালো সুরনাথ সাইকেলে চড়িয়া বা হাতি রাস্তা ধরিলেন পোস্টমাস্টার মিথ্যা বলেন নাই পথ অসমতল ও প্রস্তরাকীর্ণ কিন্তু সাবধানে চলিলে আছাড় খাইবার ভয় নাই সোরনাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালাইলেন সূর্যের মুখ হইতে মেঘ কিন্তু নড়িল না মনে হইল মুখে মুখ সাটিয়াই সূর্যদেব অস্ত যাইবেন মিনিট করে সাইকেল চালাইবার পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখিয়া আসান্বিত হইয়া উঠিলেন অস্পষ্ট আলোতে মনে হইল যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাইতেছে দু একটা আবোছাইয়া মূর্তিও যেন ইতস্তত সঞ্চরণ করিয়া বেড়াইতেছে আরো কিছু দূর অগ্রসর হইবার পর পাশের দিকে চোখ ফেরাইয়া সোরনাথ ব্রেক কষিলেন একটি ছোট মাটির কুটির যেন মন্ত্র বলে রাস্তার পাশে আসিয়া দাঁড়াইয়াছে আশেপাশে অন্য কোনো কুটির দেখা যায় না এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়াইয়া আছে সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল হইতে নামিলেন সেখান হইতে তিন গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়া একটি যুবতী বসিয়া আছে সুরনাথের চোখের সহিত তাহার চোখ চুম্বকের মতো আবদ্ধ হইয়া গেল চাষার মেয়ে গায়ের রং মাজা পিতলের মতো পিতাভ দেহেও যৌবনের প্রাচুর্যে ফাটিয়া পড়িতেছে মুখের ডৌল ধীর প্রগবতার সমাবেশ মাথার অযত্ন বিন্যস্ত চুলের প্রান্তে একটু পিঙ্গলতার আভাস চোখের তারা বড় বড় পরিধানে কেবল একটি শাড়ি নাই বিধবা কি কুমারী যায় না অলঙ্কার তাহার দিকে কিছুক্ষণ চাহিয়া থাকিলে মনে হয় যেন আঙুল রাঙা চুল্লির দিকে তাকিয়ে আছি হ্যাঁ গা তুমি কোথায় যাবে যুবতী প্রশ্ন করিল দাঁতগুলি কুশুভ্র গলার স্বর গভীর ভরাট কিন্তু কথা বলিবার ভঙ্গি গ্রাম্য সুরনাথের বুকের মধ্যে ধক ধক করিয়া উঠিল দীর্ঘকালের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করিলেন কিন্তু তিনি লঘু চেতা লোক নন সবলে আত্মসংযম করিয়া বলিলেন রতনপুর যুবতি দাওয়ার কিনারায় পা ঝোলাইয়া বসিয়া মুক্তকণ্ঠে হাসিয়া উঠিল তাহার হাসিতে প্রগলভতা ছাড়াও এমন কিছু আছে যাহা পুরুষের স্নায়ু শিরায় শেষে হাসি থামাইয়া সে বলিল রতনপুর যে অনেক দূর যেতে রাত পৌঁছতে পারবে না যেতেই হয়ে যাবে সুরনাথ রাস্তার দিকে চাহিলেন দূর হইতে যে গ্রামের আভাস পাইয়াছিলেন সন্ধ্যার ছায় তাহা মিলাইয়া গিয়াছে তিনি উদ্বেগ সরে বলিলেন তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে এখানেই থাকো না সুরনাথ চকিত চক্ষে যুবতীর দিকে চাহিলেন যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান আরো কত রহস্যময় ইঙ্গিত সুরনাথের বুকের মধ্যে রক্ত তুল পার করিয়া উঠিল তিনি শরীর শক্ত করিয়া নিজেকে সংবরণ করিলেন একটু স্থলিত স্বরে বলিলেন বাড়ির পুরুষেরা কোথায় যুবতী দূরের দিকে বাহু প্রসারিত করিয়া বলিল তারা মাঠে গেছে সারা রাত ধান পাহারা দেবে মাঠে ধান পেকেছে পাহাড়া না দিলে চোরে চোরি করে নিয়ে যাবে সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচন অনুভব করিলেন বলিলেন তা যদি অসুবিধা না হয় এখানেই থাকব যুবতী দর্শন ছটা বিকীর্ণ করিয়া হাসিল প্রায় অন্ধকারে তাহার হাসিটা তরিদ্বীপালির মতো ঝলকে উঠিল সে বলিল তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো আমি আসছি যুবতী ঘরে প্রবেশ করিল একটি মাদুর আনিয়া দাওয়ার এক পাশে পাতিয়া দিল এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রাখিয়া বলিল হাত মুখ ধু যা খাবে তো আমি এখনই তৈরি করে আনছি যুবতী ঘরের মধ্যে চলিয়া গেল সুরনাথ হাত মুখ ধুইয়া মাদুরে বসিলেন ঘরে প্রদীপ জ্বলিয়া উঠিল আলোর পিতবর্ণ ধারা দাওয়ার উপর আসিয়া পড়িল বাইরে নিরন্ধ্র অন্ধকার চরাচর গ্রাস করিয়া লইয়াছে সুরনাথ বসিয়া চিন্তা করিতে লাগিলেন তাহার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক ভেদ মৃগ বন্নিমুখ বিভিক্ষ পতঙ্গের মানসিক অবস্থা কে কবে বিবৃত করিয়াছে এই নাও চা এনেছি চা দিতে গিয়া আঙুলে আঙ্গুলে একটু ছুঁয়াছুই হইল আমি রান্না চরত্ব চললাম সুরনাথ ক্ষীণস্বরে আপত্তি তুলিলেন আমার জন্যে আবার রান্না কেন ঘরে মুড়ি যদি কিছু থাকে তাই খেয়ে শুয়ে থাকব ও মা মুড়ি খেয়ে কি শীতের রাত কাটে রাত উপসে হাতি টলে তোমার অত লজ্জাই কাজ নেই এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে যুবতী চলিয়া গেল সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন পিতলের বাটিতে গোড়ের চা কিন্তু খুব গরম তাহাই ছোট ছোট চুমুক দিয়া পান করিতে করিতে তাহার শরীর বেশ চাঙ্গা হইয়া উঠিল সুরনাথ লক্ষ্য করিয়াছিলেন কুটিরের মধ্যে দুটি ঘর একটি রান্নাঘর অপরটি বোধ হয় শয়নকক্ষ কক্ষ তিনি অনুমান করিলেন দাওয়াই মাদুরের উপর তাহার শয়নের ব্যবস্থা হইবে সেই ভালো হইবে কোনো মতে রাত কাটায়া ভোর হইতে না হইতে তিনি চলিয়া যাইবেন ঘন্টা খানেক পরে যুবতী দাঁড়ের কাছে আসিয়া বলিল ভাত বেড়েছি খাবি এসো সোননাথ উঠিয়া ঘরের মধ্যে প্রবেশ করিলেন বাহিরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ আতপ্ত পীরের সামনে ভাতের ডালা প্রদীপটি কাছে রাখা হয়েছে। আয়োজন ভাত ডাল এবং একটা সামান্যই চচ্চরে জাতীয় তরকারি সোরনাথ আহারে বসিলেন যুবতী অতি সাধারণ গৃহস্থালীর কথা বলিতে বলিতে ঘরের এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতে লাগিল সুরনাথ লক্ষ্য করিলেন রান্না করিতে করিতে যুবতী কখন পায়ে আলতা পড়িয়াছে যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলিতেছে অথচ তিনি হু ছাড়া কিছুই বলিতেছেন হা না বিপদের সময় যে ডাকিয়া ঘরে আশ্রয় খাইতে তাহার সহিত অন্তত একটু মিস্টালা করিবার প্রয়োজন আছে তিনি শামুকের মতো খুলের ভিতর হইতে গলা বাড়াইয়া বলিলেন তোমার নাম কি এক ঝলক হাসিয়া যুবতী বলিল কামিনী নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছাক করিয়া লাগিল তিনি শামুকের মতো আবার খোলের মধ্যে প্রবেশ করিলেন আহার আনতে হাত মুখ ধুইলে কামিনী বলিল পাশের ঘরে বিছানা পেতে রেখেছি শুয়ে পড়ো গিয়ে সুরনাথের বুক ধরাশ করে উঠিল তিনি তুতলা হয়ে গিয়ে বলিলেন আমি আমি বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেব কামিনী গালে হাত দিয়া বলিল ও বাইরে শুবে কি শীতে কালিয়ে যাবে যে যাও বিছানায় শুরু দিয়ে সুরনাথ কথা কাটাকাটি করিলেন না কামিনী রাত্রে কোথায় শুইবে প্রশ্ন করিলেন না দণ্ড আসামির মতো শয়ন কক্ষে প্রবেশ করিলেন ঘরে দীপ জ্বলিতেছে মেঝের উপর খড় পাতিয়া তাহার উপর তুষক বিছায়া সজ্জা সুরনাথ সুটকে সানিয়া বস্ত্রাদি পরিবর্তন করিলেন তারপর প্রদীপ জ্বালিয়া রাখিয়াই শয়ন করিলেন চোখ বুঝিয়া অনেকক্ষণ শুইয়া থাকিবার পর তিনি আচ্ছনের মতো হইয়া পড়িয়াছিলেন হঠাৎ চটরা ভাঙিয়া গেল তিনি চোখ খুলিয়া দেখিলেন কামিনী নিঃশব্দে কখন তাহার বিছানার পাশে আসিয়া বসিয়াছে তাহার মুখে বিচিত্র হিংস মধুর হাসি তিন দিন পর্যন্ত সুরনাথ যখন ফিরে আসিলেন না তখন পোস্টমাস্টার বাবু উদ্বিগ্ন হইয়া উঠিলেন কেবল সুরনাথ বাবুর জন্য নয় সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গিয়াছে পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন পুলিশ খোঁজ লইল সুরনাথের যে তিনটি পোস্ট অফিসে যাইবার কথা সেখানে তিনি যান নাই পুলিশ তখন রীতিমতো করিল সাত দিন পরে সুরনাথকে পাওয়া গেল বাহাতি রাস্তায় একটিও কঠিন নাই সেই রাস্তার পাশে ঝুপঝাড়ের মধ্যে তাহার মৃতদেহ পড়ে আছে সাইকেলটা অনতি দূরে মাটিতে লুটাইতেছে তাহার পশ্চাতে সুরনাথের সুটকেস রহিয়াছে আছে মধ্যে কাপড় চুপড় সাবান মাজন বুরুষ সমস্তই মজুত আছে কিছু খোয়া যায় নাই সুরনাথের দেহে কোথাও আঘাত চিহ্ন নাই কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুষ্ক ও অস্থি চর্মসার হইয়া গিয়াছে যেন রক্তচূষা বাদর দেহটা শুষিয়া লইয়াছে পুলিশ হাসপাতালে লাশ চালান দিল পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনিলেন তখন তিনি আক্ষেপে মাথা নাড়িয়া বলিলেন আহা ডাইনিটার হাতে পড়েছিলেন তামিনী ডাইনি এখনও ও তল্লাটে আছে মায়া বিস্তার করে বেচারীকে টেনে নিয়েছিল আমি বাবুকে সাবধান করে দিয়েছিলাম বলেছিলাম বাহাতি রাস্তা ভালো নয় কিন্তু উনি শুনলেন না ধন্যবাদ